Karma never loses its address. Whatever you do, you are gonna get that. What you sow, that you reap. That means এই যে আপনার ওয়ার্ড গুলো বললাম, এই যে ওয়ার্ডস গুলো বললাম, এই যে প্রভার্ব বললাম, সমস্ত কিছু মিনিং একটাই, আপনার কর্মফল আপনাকে পেতেই হবে। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। Whatever you do, you are gonna get that. তো এটাকে উদ্দেশ্য রেখে আজকের লেসন, সেটা হচ্ছে PTE তে আমাদের সিক্সটি থ্রি পেতে হবে। That means IELTS A band nine out of এর ভিতরে আমাকে সেভেন পেতে হবে। That means C one level touch করতে হবে। আমাকে হচ্ছে PTE তে আউট অফ নাইনটির ভিতরে সিক্সটি থ্রি পেতে হবে must. That means IELTS seven equivalent আমাকে পেতেই হবে। I have one month time. Within one month is it possible? দেখুন পসিবল হবে কিনা এই টেনশন বাদ দিয়ে আপনার দরকার কিনা সেটা চিন্তা করুন। First decide that whether you need or not. That is enough for your answer. এখন কিভাবে কি করবেন চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে। Before that, welcome to our channel P T E Bangladesh, number one platform in Bangladesh for P T E preparation or trying to make your P T E journey easy. Learn P T E with fun, that is your motto and following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনার যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করার ইচ্ছা থাকে, সাবস্ক্রিপশন কিনতে পারছেন না প্র্যাকটিসের জন্য, রেজিস্ট্রেশন করার ব্যাপারে যদি হেল্পের দরকার হয়, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের কন্ট্যাক্টে দিতে হবে, ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। নাও এই ভিডিওর পিডিএফটা, ক্লাস লেকচারটা, আমরা এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু ওয়ার্ড কলোকেশন এবং গুরুত্বপূর্ণ কিছু প্রভার্বের আলোচনা করেছি, যেগুলো আপনাদের রিডিং এর ক্ষেত্রে অনেক এবং অনেক বেশি হেল্প করবে। এবং সিক্সটি থ্রি পর্যন্ত আপনি জিরো থেকে কিভাবে যাবেন টোটাল গাইডেন্স নিয়ে আলোচনা করেছি। তো সেটা যদি আপনার পিডিএফটা দরকার হয়, ভিডিও কমেন্টে আপনাদের মেইল আইডিতে কমেন্ট করে দেবেন, আমরা আপনাদেরকে পাস আউট করে দিব ইনশাআল্লাহ। ওকে, এবার চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিন এবং টোটাল রুলস রেগুলেশন গুলো দেখিয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। P T E one month study plan target sixty three, which is equivalent to I E L T S seven. এই টার্গেট নিয়ে যদি আপনি নেমে থাকেন তাহলে আজকের এই লেসনটি আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে যাচ্ছে। একটু কষ্ট করে শেষ পর্যন্ত থাকতে হবে। তো উইক ওয়ান, ফার্স্ট উইকে আমরা কোত্থেকে শুরু করব? ফাউন্ডেশন এন্ড ফ্যামিলিয়ারাইজেশন। তো এটার গোল কি বা এটার উদ্দেশ্যটা কি? Understand exam structure, build basics of English and practice templates. এই জিনিসগুলোর সাথে আপনাদের পরিচয় করে দেওয়া প্রথম সপ্তাহের কাজ। নাও স্পিকিং কি করতে হবে? Learn pronunciation basics like stress কোথায় দিতে হবে, পজ কোথায় হবে, ফ্লুয়েন্সিটা কেমন হবে, এই বেসিক্স গুলো আমাদেরকে জানতে হবে। Practice read aloud with short text, focus on clarity not speed. Example text যদি বলে the importance of education cannot be overstated, তাহলে স্ট্র্যাটেজিটা কি? Read it natural tone, no over pause, don't rush.
আমরা অনেক সময় অনেক দ্রুত করার চেষ্টা করি, অনেক সময় অনেক বেশি পজ নিয়ে নেই, দুইটাই আমাদের জন্য। The importance of education cannot be overstated. এইটা হচ্ছে আমাদের ন্যাচারাল টোন। তো স্পিকিং এর ক্ষেত্রে আমাকে এই জিনিসগুলো কনসিডারেশনে রেখে আমাকে একটু প্ল্যান শুরু করতে হবে। ওকে, এবার রাইটিং এর স্টাডি এসে টেমপ্লেট। যেহেতু আমাদেরকে একটা টেমপ্লেট লিখতে হবে এবং সামারি লিখতে হবে দুইটা, তো সেক্ষেত্রে আমরা কিছু টেমপ্লেট ব্যবহার করব। তো সেগুলো কেমন আমি দেখাচ্ছি। Practice writing fifty to seventy words daily. তো আপনাকে মোটামুটি ধরে রাখেন এখানে পঞ্চাশ থেকে সত্তর দিয়েছি, তো একশো ওয়ার্ড আপনি রেগুলার লেখার চেষ্টা করবেন। তো এক্সাম্পল সামারাইজ কি দেখেন, the internet has revolutionized communication. The internet has transformed communication by making information sharing faster, easier and more accessible. তো এটার হচ্ছে সামারিটা আমরা এখান থেকে নিয়েছি। ওকে, এরপর কি বলতেছে দেখেন, reading, learn fill in the blanks strategies, collocation শিখতে হবে, গ্রামার শিখতে হবে, ডেইলি ভোকাবুলারি শিখতে হবে, ten academic words, example collocation, take responsibility, play a role, make progress. মানে কলোকেশনের কয়েকটা এক্সাম্পল দিলাম আপনাদেরকে দেখার জন্য। এরপরে আপনার লিসনিং এ কি করবেন, watch five minute English news, B B C থেকে, ব্রিটিশ এটা, আরেকটা হচ্ছে ভয়েস অফ আমেরিকা, এখান থেকে দেখতে পারেন, প্রতিদিন দেখতে হবে। ফোকাস অন নোট টেকিং, আপনি যখন যাই শুনবেন সেটা note, write keywords not full sentences, এই জায়গাটাতেও ফোকাস করতে হবে। ঠিক আছে, ফার্স্ট উইক হলো, প্রত্যেকটা মডিউল সম্পর্কে একটা ধারণা দিলাম, স্পিকিং, রাইটিং, রিডিং এবং লিসনিং। এখন উইক টু তে যে আমরা হচ্ছে কোর প্র্যাকটিসে যাব। উদ্দেশ্য কি? Apply templates, practice time management, কারণ এখন আমাদেরকে হচ্ছে কোশ্চেন টাইপের টেমপ্লেটস এর প্র্যাকটিসে যেতে হবে এবং হচ্ছে টাইম ম্যানেজমেন্টের প্র্যাকটিসটা শুরু করতে হবে। তো describe image, use twenty to five second template. Example, the image represents, show key feature such as overall it highlights. এখন এখানে একটা কথা আছে, কথা কি? আপনার পরীক্ষায় আপনি হচ্ছে ছয় থেকে সাতটা ইমেজ পেতে যাচ্ছেন, সবগুলোতে যদি এই সেম টেমপ্লেট ব্যবহার করেন তাহলে আমরা বিপদে পড়বো। আপনাকে এই ছয় থেকে সাতটার জন্য ছয় থেকে সাতটা ক্যাটাগরি টেমপ্লেট আগেই নিজে থেকে তৈরি করে নিতে হবে। এক একটার ক্ষেত্রে আপনি এক একটা ব্যবহার করবেন একটু ঘুরে ফিরে, তাহলে আপনার হচ্ছে টেমপ্লেট দিলে যে হিউম্যান চেকের আন্ডারে পড়বেন সেখানে আপনি বেঁচে যাবেন। আর যদি ছয় থেকে সাতটায় সবগুলো ব্যবহার করেন তাহলে বিপদ আছে। রিটেল লেকচারের ক্ষেত্রে take notes, three to four সেন্টেন্সের সামারি লিখতে হবে, এটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। ওকে, তাহলে রাইটিং এর ক্ষেত্রে write two full essays this week. কি কোন স্ট্র্যাটেজি ফলো করব? ইন্ট্রোডাকশন, বডি, বডিতে দুইটা প্যারা হবে, two main points with examples, conclusion, restate opinion, এই স্ট্রাকচারটা আমরা ফলো করব। Intro, body, conclusion. Reading এর ক্ষেত্রে কি করব? Practice reorder paragraphs using connector words like however, therefore, firstly. এই কানেক্টর ওয়ার্ডস গুলো ব্যবহার করতে হবে ঠিকঠাক মতো। ওকে, ঠিক আছে, তাহলে আমরা ব্যবহার করলাম। ওয়ান প্যাসেজ ডেইলি সলভ করতে হবে। লিসনিং এর ক্ষেত্রে কি করব? Summarize spoken text fifty to seventy words, এটা চেষ্টা করতে হবে। যেমন লেকচার কি বলতেছে? Climate change affects ecosystems. Answer কি হবে? The lecture highlights how climate change disrupts ecosystems, influencing biodiversity and home human activities. এই বিষয়গুলো আমাদেরকে আলোচনায় আনতে হবে। ঠিক আছে, উইক থ্রি Exam simulation, build speed, এখন আমাদের গতি বাড়ানোর সময় চলে আসছে। অ্যাকুরেসি আন্ডার এক্সাম কন্ডিশনস, এখন এক্সামের মতো করে বা এক্সামের মতো সিচুয়েশনে পরীক্ষা দিতে হবে। তো স্পিকিং এর ক্ষেত্রে কি করতে হবে? Daily mock test of read aloud পাঁচটা, রিপিট সেন্টেন্স দশটা, ডেসক্রাইব ইমেজ তিনটা, রিটেল লেকচার দুইটা। আপনাকে পারফেকশনের চাইতে বেশি ফোকাস দিতে হবে কোথায়? ফ্লুয়েন্সিতে। মাথায় রাখেন, এই প্র্যাকটিস গুলো যখন আপনি করবেন, পারফেক্ট হওয়ার চাইতে, হ্যাঁ পারফেক্ট হওয়ার চেষ্টা আমরা করব, বেশি ফোকাস দিব হচ্ছে আমরা fluency. Okay, now writing, time yourself. Essay হচ্ছে twenty minute, summarize written text হচ্ছে টেন মিনিট সময় পাবেন লেখার জন্য। ওকে, টাইম ম্যানেজমেন্টের বিষয়টা বোঝার জন্য। এবারে reading, mixed practice sets, fill in the blanks, reorder, multiple choice, এগুলো প্র্যাকটিস করতে হবে। তারপর এখানে স্ট্র্যাটেজি কে বলা, start with fill in the blanks, highest marks. আপনার রিডিং এর ক্ষেত্রে শূন্যস্থানে সবচেয়ে বেশি মার্ক, সুতরাং এটাতে ফোকাস করতে হবে। Okay, listening, practice highlight correct summary and fill in the blanks. Listen once, focus on keywords. একবারই শুনতে পারবেন কিন্তু সেক্ষেত্রে ফোকাস করতে হবে। ওকে, এরপর হচ্ছে উইক ফোরে কি বলতেছে দেখেন, final push and mock test, full exam practice, polishing weak areas, record your answers daily, listen for fluency, hesitation, hesitation থাকলে সেটাকে বাদ দেওয়ার চেষ্টা করতে হবে। Use A I mock tools or apps for feedback possible. আপনি অ্যাপ ইউনি ব্যবহার করতে পারেন, আপনি হচ্ছে আলফা PTE ব্যবহার করতে পারেন। তো রাইটিং এর ক্ষেত্রে alternate between essay and summarize written text every day. এরপর যেটা আসতেছে focus on grammar and sentence variety. তো এগুলো একটু খেয়াল রাখতে হবে আমরা যেন বা গ্রামারের বিষয়টা ভুল না হয় এবং সেন্টেন্সের ভ্যারিয়েশন যেন থাকে। এরপরে হচ্ছে রিডিং এর ক্ষেত্রে do one full reading section practice test every two days. তার মানে হচ্ছে রিডিং এর ফুল সেট আমাদের হচ্ছে প্রতি দুই দিনে একটা করে টেক্সট করতে হবে বা প্র্যাকটিস করতে হবে। রিভিউ মিস্টেক্স, নোট কলোকেশনস, এগুলো হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে। ওকে, নাও লিসনিং কি বলতেছে দেখেন, two to three listening task daily, end the week with a full listening mock test. এটা হচ্ছে লিসনিং এর ক্ষেত্রে। এবার আসেন আমরা কিভাবে স্ট্র্যাটেজি বাড়াতে পারি, আমরা আর ভালো করতে পারি। টেমপ্লেটস সেভ টাইমস, তবে ভিন্ন ভিন্ন হতে হবে, মানাতে মানে ডিফারেন্ট হতে হবে। Memorize structures for speaking and writer, এটা হলে আপনার হচ্ছে রাইটিং আপনি ফ্লুয়েন্সি ইমপ্রুভ করতে পারবেন। ফ্লুয়েন্সির গুরুত্ব দিতে হবে অ্যাকুরেসির চাইতে বেশি। Don't pause too much for grammar. Vocabulary and collocations key for reading and listening. Time management, don't spend too long on one question. Daily three to four hour study balanced across all modules. এই জিনিসগুলো খেয়াল রেখে ওভারঅল প্রিপারেশন নিতে হবে। ওকে, এরপরে হচ্ছে ইম্পর্টেন্ট কিছু কলোকেশন দেখাচ্ছি, যেমন number one, academic and general collocations এর ক্ষেত্রে টেক রেসপন্সিবিলিটি দায়িত্ব নেওয়া, মেক প্রোগ্রেস অগ্রগতি করা, প্লে আ রোল ভূমিকা রাখা, রেইজ অ্যাওয়ারনেস সচেতনতা বৃদ্ধি করা, অ্যাচিভ সাকসেস সফলতা অর্জন করা, মেইনটেইন ব্যালেন্স ভারসাম্য বজায় রাখা, গেইন এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা অর্জন করা, কন্ডাক্ট রিসার্চ গবেষণা পরিচালনা করা, প্রোভাইড ইনফরমেশন তথ্য সরবরাহ করা। এরপর হচ্ছে অ্যাড্রেস ইস্যুস সমস্যা সমাধান করা। এরপরে হচ্ছে education and knowledge, acquire knowledge জ্ঞান অর্জন করা, ডেলিভার লেকচার বক্তৃতা দেওয়া, অফার অপরচুনিটি সুযোগ দেওয়া, ব্রডেন পার্সপেক্টিভ দৃষ্টিভঙ্গি বিস্তৃত করা, ইমপ্রুভ স্কিলস দক্ষতা উন্নত করা, ক্রিটিক্যাল থিঙ্কিং সমালোচনামূলক চিন্তা ভাবনা, প্রমোট লার্নিং শেখাকে উৎসাহিত করা, কারিকুলাম ডেভেলপমেন্ট পাঠ্যক্রম উন্নয়ন, লার্নিং এনভায়রনমেন্ট শেখার পরিবেশ, একাডেমিক অ্যাচিভমেন্ট একাডেমিক অর্জন। এরপর হচ্ছে business and economy, economic growth অর্থনৈতিক প্রবৃদ্ধি, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস অর্থনৈতিক সংকট, মার্কেট ডিমান্ড বাজারের চাহিদা, কাস্টমার স্যাটিসফ্যাকশন গ্রাহক সন্তুষ্টি, বিজনেস স্ট্র্যাটেজি ব্যবসায়িক কৌশল, অন্টারপ্রেনিউরিয়াল স্কিলস উদ্যোক্তা দক্ষতা। এরপরে হচ্ছে ইনভেস্টমেন্ট অপরচুনিটি বিনিময়ের সুযোগ, বিনিয়োগের সুযোগ, প্রফিট মার্জিন মুনাফার হার, গ্লোবাল ট্রেড বৈশ্বিক বাণিজ্য, কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রতিযোগিতামূলক সুবিধা, science and technology, technological advancement প্রযুক্তিগত অগ্রগতি, ডিজিটাল ট্রান্সফরমেশন ডিজিটাল পরিবর্তন, রিনিউয়েবল এনার্জি পুনর্নবীকরণযোগ্য শক্তি, ক্লাইমেট চেঞ্জ জলবায়ু পরিবর্তন, এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট পরিবেশগত প্রভাব, ডেটা অ্যানালাইসিস তথ্য বিশ্লেষণ, সায়েন্টিফিক রিসার্চ বৈজ্ঞানিক গবেষণা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কৃত্রিম বুদ্ধিমত্তা, মেডিকেল ইনোভেশন চিকিৎসা উদ্ভাবন, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট টেকসই উন্নয়ন। এরপর আসতেছে হচ্ছে আপনার society and culture, social responsibility সামাজিক দায়িত্ব, কালচারাল ডাইভার্সিটি সাংস্কৃতিক বৈচিত্র্য, পাবলিক অপিনিয়ন জনমত, জেন্ডার ইকুয়ালিটি লিঙ্গ সমতা, হিউম্যান রাইটস মানবাধিকার, সোশ্যাল ওয়েলফেয়ার সামাজিক কল্যাণ, মাইগ্রেশন পলিসি অভিবাসন নীতি। এরপর হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট কমিউনিটি উন্নয়ন, poverty reduction poverty reduction দারিদ্র্য হ্রাস, গ্লোবালাইজেশন প্রসেস বিশ্বায়নের প্রক্রিয়া। এগুলো হচ্ছে আমরা দেখব। ওকে, কলোকেশন আমাদের শূন্যস্থান পূরণ করার ক্ষেত্রে কাজে লাগবে। কিভাবে দেখেন, the government must, এখন রেসপন্সিবিলিটির সাথে নরমালি কি হয়, টেক হয়, take responsibility for the crisis. এই জন্য আমরা কি নিব, take responsibility not do responsibility, কারণ এটা নরমালি টেকই বসে। ওকে, তো কলোকেশন প্র্যাকটিস সেট দেখেন, the company needs to blanks new strategies, play, take, develop, achieve. তো নিউ স্ট্র্যাটেজির সাথে নরমালি ডেভেলপ হয়। ওকে, এরপর হচ্ছে সেট টু, স্টুডেন্টস should.
আপনার নলেজের ক্ষেত্রে সবসময় অ্যাকোয়ার, হ্যাঁ, গেইন এটার সাথে এই ওয়ার্ড যায় না। Okay, student should acquire knowledge not only from books but also from practical experience. Okay, now number three, the government must take responsibility. Okay, এরপরে হচ্ছে number four, many developing countries are focusing on promoting renewable energy, and renewable energy কে হচ্ছে প্রমোটই করতে হবে। Okay, now number five, education plays a vital role in blanks awareness about the social issues. কিসের ব্যাপারে? রেজিং অ্যাওয়ারনেস। তো অ্যাওয়ারনেস এর ক্ষেত্রে কি হয়? রেজিং হয়। ওকে, তারপর হচ্ছে number six, scientist are conducting research to measure the impact. ইম্প্যাক্টের সাথে কি হয়? মেজার চাই of climate change on agriculture. Okay, now set seven, the company improved its profit margin by adopting an effective business business strategy. Option হচ্ছে কি? বিজনেস স্ট্র্যাটেজি হবে। বিজনেসের সাথে কি যায়? রোল যায় না, রিসার্চ যায় না, এটা হচ্ছে strategy. Number eight, cultural diversity helps in broadening perspective. Okay, perspective হলে নরমালি হচ্ছে ব্রডেনিং হয়। Okay, now number nine, strong leadership is essential to achieve success in any organization. তাহলে সেক্ষেত্রে সাকসেসের সাথে কি হয়? অ্যাচিভ হয়। Okay, now number ten, universities should encourage students to develop critical thinking. Critical thinking এর সাথে কি হয়? ডেভেলপ হয়। তাহলে এটা একটু চেষ্টা করতে হবে, we need to try. Okay, তাহলে এই জিনিসটা হচ্ছে একটু মাথায় নিতে হবে, এটা আমরা করব। ওকে, ঠিক আছে, তাহলে আমরা এটা করলাম। তো এই হচ্ছে আমাদের মোটামুটি প্ল্যান। ততক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো ডিটেলস দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন কথা হচ্ছে আমরা এখানে কোয়েশ্চেন টাইপগুলো নিয়ে শুধু বেসিক ডিসকাশন করতে পেরেছি, কারণ সবগুলো কোয়েশ্চেনের সব ডিসকাশন এই মুহূর্তে করা পসিবল হচ্ছে না বা এক লেসনে সম্ভব না। তবে গুড নিউজ হচ্ছে আমাদের PTE স্পিকিং যে প্লেলিস্ট আছে এখানে সমস্ত কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা লেসন মেক করে দেওয়া আছে। দয়া করে সেখানে চলে যান, সবগুলো জিনিস দেখুন, বুঝুন এবং জানুন। কোথাও যদি কোনো সমস্যা থাকে, শুধু স্পিকিং না, রিডিং, রাইটিং, লিসনিং সমস্ত প্লেলিস্টে সব লেসন দেওয়া আছে। Please go and have a look. If any issue, just we are one comment away from you. আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আমরা জানি আপনি পারবেন, আপনাকে পারতেই হবে, because a lot is depending on it. এ ধরনের আরো অনেক ইনফরমেটিভ পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।